আলুর কেজি কত ভাই আজকে? আলু 80 টাকা কেজি। বেগুনের কেজি কত আজকে? বেগুন 50 টাকা কেজি। সিমের কেজি? সিম 70। করলা? করলা 120 টাকা কেজি। পটলের কেজি? পটলের কেজি 40। ফুলকপির কেজি কত? ফুলকপি 40 টাকা কেজি। কাঁচা টমেটো? কাঁচা টমেটো 60 টাকা কেজি। মূলার কেজি? মূলার কেজি 30। সালামু আলাইকুম ভাই, আজকে গাজর কত করে কেজি বেচতেছেন?
ভাই 170 80,
180 টাকা কেজি। পাকা টমেটো?
পাকা টমেটো 180,
পাকা টমেটো 180। ঢেঁড়স কত করে?
ঢেঁড়স 60 টাকা কেজি,
ঢেঁড়স 60 টাকা কেজি। ধনিয়া পাতা কত করে?
ধনিয়া পাতা এটা 20 টাকা আটি।
20 টাকা আটি ধনিয়া পাতা।
কম নাই ভাই, দেশি পাতা
ভাই আলুর কেজি কত আজকে?
80 টাকা 90 টাকা,
হল্যান্ডার 80।
20 টাকা আটি।
পেঁপে কেজি কত আজকে?
পেঁপে 50 টাকা কেজি,
পেঁপে 50 টাকা কেজি। পেঁয়াজের কেজি কত ভাই আজকে?
130 টাকা কেজি।
পেঁয়াজ 130 টাকা কেজি। রসুন
রসুন হচ্ছে গোটাটা হচ্ছে 280, আর কোয়া হলো 200।
280 টাকা কেজি, আর ভাঙাটা হচ্ছে 200 টাকা কেজি।
তুলেন তুলেন, বাগুন দেওয়া লাগবে না পারাস, আর নিঃসন্দেহের আরো লাগবে।
আমরা এখানে রাজশাহীর কাঁচা বাজার থেকে আমরা কাঁচা সবজির দাম জানতেছি।
এমন ভাবে টানেন যেন আমার ক্ষতি না হয়, ক্ষতি হলে আপনার পোষা দিতে হবে।
এখানে আমরা সবজির দাম জানতেছি।
ওই বাগুন আর নিচের না উপরে বাগুন আছে, আপনার নিচে টেনে নিচ্ছে।
না না না, মানুষ কম না, আমি আলু দাও 2 কেজি। কয়বার বিক্রি করছি রে শালার বেটা একদিনই। একবার মাপি দিত, আবার টানিছি, আবার মাপ।
বাগুন কত?
বাগুন 60 টাকা।
আমরা রাজশাহীর কাঁচা বাজার থেকে একটু কাঁচা বাজার দামটা জেনে নেবো আজকে একজন বিক্রেতা ভাই থেকে। ভাই, আজকে আলু কত করে কেজি বেচতেছেন? আলু 80 টাকা কেজি। ফুলকপি? ফুলকপি 40 টাকা কেজি। ক্যাশর? ক্যাশর 80 টাকা কেজি। কাঁচা টমেটো? কাঁচা টমেটো 60 টাকা কেজি। ওলকপি কত করে? ওলকচু? ওলকচু ও আচ্ছা আচ্ছা, কত করে কেজি এটা? এটা পেস্তা আলু। আচ্ছা, লাউ কত করে পিস? লাউ 40 টাকা পিস। সিমের কেজি কত ভাই? বিচি আলাটা 120, আর বিচি ছাড়া 80 টাকা কেজি। কুমড়ার কেজি কত ভাই আজকে? কুমড়া, মিষ্টি কুমড়া? মিষ্টি কুমড়া 60 টাকা কেজি। বেগুনের কেজি কত ভাই আজকে? বেগুনের কেজি 60 টাকা। পটলের কেজি? পটলের কেজি 40 টাকা কেজি। ওকে, ধন্যবাদ ভাই।